গল্প কোন জায়গাতে টানিছে? এই কি তোমার কাম? তুমি কলি ফুটো ডেরাম, তাও নাকি লুঙ্গি উঁচু করিয়ে কয়। এই ওই ফুটো ডেরাম না হলে মানুষ বাঁচিয়ে থাকতে পারে? পারে পারে? কয় ফুটো ডেরাম তাইতে কম দাম। আরে ফুটো ডেরাম গুলেই বেশি দাম। আমার একটা শিষ্য ছেলের হারমোনিয়ামের দোকান, ছাতা ইন্দুর লাগিছে জম্বের লাগা, হারমোনি রাখবে এমন নাই জায়গা, যে জায়গা রাখে সেই জায়গায় কাটে, যে জায়গায় রাখে বলো কাটবে, হ্যান কাটবে ত্যান কাটবে। আমার কয় বাবা করি কি? আমি বললাম কোনো কায়দায় ওর বড় ধারিয়েটা যেটা ওইটারে বাঁধা, ওইটা বাঁধাইয়া ধরিয়ে মারিস না, ফেভিকুইক আনিয়ে ওর গুজিদ্দার বন্ধ করে ছাড়িয়ে দে। ও কৌশল করেছে, কল পাতিয়ে বড়টারে বাঁধাইছে, বাঁধাইয়ে ফেভিকুইক তো বোঝেন কি লাগা লাগে, দুই আঙুলি নেবেন কাটিয়ে ছাড়া আপনি ছাড়াতে পারবেন না। যেই লাগাই দিয়েছে ওই ফুটো ডেরাম বন্ধ হয়ে গেছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন ছাতা। আমার কাছে বলুন দেখি গৌরাঙ্গ এইসব কওয়া যায় নাকি? এখন উনি যদি ফুটো ডেরামের গল্প দেয়, আমি যদি দুই একটা না বলি সবাই, তাহলে আপনারা আবার বলবেন এই লোকের রস গেছে শুকোই। আপনি তখন হরি বল, আমার যে মরণ কল। এইবার 2-3 দিন পায়খানা করতে পারে নাই, ফুটো ডেরাম বুঝিয়ে গেছে। ও ভিতরে মল জমিয়ে রাগের চোটে বন বন করে ঘুরিয়ে ঘুরিয়ে ইন্দুর যে কয়টা ছিল সব কয়টারে কামড়াইয়ে ফেলছে মারিয়ে, শালা তোকে জন্য আমার আজকে ফুটো ডেরাম বুঝইছে, সব ইন্দুর মারিয়ে সাফ করিছে। এই জন্যে দাঁড়াইয়ে বলি সভাধাম, তুমি যে ব্যঙ্গাত্মক সুরে বললে সভা পরে ফুটুও ডেরাম, ওর মেলা দাম। কি গোসাই কি কন আপনারা, কি কন? যদি দাম না থাকিত তাহলে কি ভগবান 9টা ফুটো এই দেহের মধ্যে দিত? 9 দরজা যারে কয় আমি দেই পরিচয়, এক এক দরজার এক এক রকম কাম রয়, মিথ্যা কথা নয়। এই যে দুটো ফুটো দুই দরজা, এই যে দুই দরজা চার দরজা, এই যে আরেক দরজা, তাহলে 5 দরজা, আর এই যে কয় দরজা? 7 দরজা, আর নিচে এই দুটি। কাম দেখেন কেমন কল, এক দরজায় চলে জল, এক দরজায় ফেলে মল। আপনাদের আছে জানা, জলের দরজায় কোনো দিন ভুল করে একখান মাছের কাটা যায় ও ঢোকে না। কি তোমার মোবাইলও হ্যাং করবে, কম্পিউটারও হ্যাং করবে, কিন্তু কোনোদিন হ্যাং করিয়া ভুলক্রমে একখান মাংস রাত যায় ওই জলের দরজায় ঢুকবে না। তুমি এই ড্রাম নিয়ে আবার ব্যঙ্গ করতেছ, ফুটুও ড্রাম দেবানে ফেভিকুইক দিয়ে আটকাইয়া ঠিক পাবানে, ইঁদুর মারিয়ে বেড়াবা, তারপরে কামড়ায় কামড়ায়। একটু রসিকতা করলাম, খারাপ করলাম নাকি? নাকি দাঁড়ায় সবার বরাবরই যদি একটু রসিকতা না করি তাহলে কবি গানে সব রসই তো আমদানি হয়। কি বলেন, ঠিক কি না? তোমরা কি কও, ওই যারা দাঁড়ায় রইছো, কব তো নাকি? আচ্ছা, চুপ করে থাকেন সবে, সব রসই হবে। তাহলে কি বললাম, সারি পাখি কি কয়? না, তোমার কথা ঠিক নয়। শ্রী রাধিকায় প্রিয়তা সুরূপতা সুশীলতা নর্তন গান চাতুরী গুণালী সম্পদ কবিতা চরাজতে কৃষ্ণ জগন মন মোহন চিত্তমোহিনী। এক কথায় যে কৃষ্ণ ত্রিজগতের সকলের মন করে হরণ, শ্রীমতী রাধারানী সেই কৃষ্ণের মন হরণ করার ক্ষমতা রাখে সর্বক্ষণ। এই কথা যখন কয় সুখ পাখি রাগিয়ে যায়, রাধারানী বড়, আমার কৃষ্ণ নট বড়, সে কি পারে তা জানো? বংশীধারী জগন্নারী চিত্তহারী চষারীকে বিহারী গোপী নারীর ভিড়জিয়ান মদন মোহন। আমার কৃষ্ণ দয়াল হরি, চেয়ে দেখো সে বংশীধারী, এই বংশীর মধ্যে সাতটি ছিদ্র নয়। বলি আমি তোমার ধারে সাতটি ছিদ্রের সপ্তম সুরে এক একজনকে হরণ করে, এই শক্তি আছে তোমার রাধার গায়ে। প্রথম রন্ধ্রের টানে মুনি ধ্যান ছাড়ে, দ্বিতীয় রন্ধ্রের টানে ধেনুবৎস ফেরে, তৃতীয় রন্ধ্রের টানে ভুলে পশুপতি, চতুর্থ রন্ধ্রের টানে সতী ছাড়ে পতি, পঞ্চম রন্ধ্রের টানে রাখাল সমধায়, ষষ্ঠ রন্ধ্রের টানে যমুনা উজয়, সপ্তম রন্ধ্রের টান কহিতে না পারি, যাহাতে ভুলিয়ে আছে তোমার স্বয়ং কিশোরী। জানো না আমার কৃষ্ণের কি বাঁশির গুণ জানো? মুরলীর অতি সুমধুর তান দরবহিদারু নবমঞ্জরি পল্লব যমুনা ভত উজান, ধ্বনি শুনে ধরণী ধরণী ধর পুলকিত শিলাগল বহত নীর।
নিরতে জি মিন উখাড়িয়া পড়ত পুন নাহি হত থির, বৎস সব দুগ্ধপানে ঊর্ধ্বপানে ধাত, কানন তেগি মৃগী ধাই, গোবিন্দ দাস ভনে কি আনন্দ মনে মুরলীর বলিহারি যাই। আজকে আমারে ফেলাইছে, আজকে না কয়ে তার উপায় নাই। সুখ পাখি ডেকে কয়, ওই কৃষ্ণের বাঁশি শুনে গোপীদের মন মজায়, তাই কৃষ্ণকে ভালোবেসে গভীর নিশীতে গহন বনে এসে আমার কৃষ্ণ পীতবাসে তাদের নিয়ে রাসলীলা করেছিল মধুর ব্রজালয়। যত গোপী তার কাছে এলো, সে সব গোপীকে আনন্দ দিল, মদন মোহন হয়েছিল আমার কৃষ্ণ সেবনায়। আমার কাছে বলো দেখি, এই ক্ষমতা জগতে কোনো পুরুষের আছে নাকি? তাই সবাই মিলে বলো, প্রাণ কৃষ্ণের জয়, হরি বল। এই কথা যখন বলে, সারি পাখি উঠেছে জ্বলে, সব হচ্ছে কিন্তু গৌর হরির করতলে। ওই কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে মাথা ওঠে ঠেলে, দুইজন ঝগড়া করতেছে। সারি পাখি ডেকে কয়, তোমার কথা ঠিক নয়, তুমি বললে তোমার কৃষ্ণ রসময় কি মদন মোহন, তোমার কৃষ্ণ মদন মোহন কতক্ষণ, রাধারানী বাম ভাগে যতক্ষণ। কি তাহলে রাধা সঙ্গে যদা ভাতি তদা মদন মোহন অন্যথা বিশ্ব মহিয়পি স্বয়ং মদনে মোহিত। কি বলছি? এইটাকে প্রভুপাদ নরোত্তম দাস যিনি সুন্দর করে লিখেছেন তিনি। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? আস্তে সুখ বলে আমার কৃষ্ণ জগতেরও গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছাকল্প তরু, নইলে কে কার গুরু? সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, সারি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে আর যেত না। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাইতে হেলে। তাই তো? সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন, একেবারে গজগজা মদন। যখন সারি দিল রাধার জয়, আমি তখন গোরা রায়, শুনে আমার মঞ্চিত্ত হইল আকুল। সারি বলে ঠিক কথা, তাইতে আমি জগতে পাতা ঠিক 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 বলে মাথা দিলাম ঝুল।
শুনে আপনারা হবেন খুশি। আমি রাধার ঋণ শোধ দিতে আসি, সেই রাধার প্রেম ফাঁসি আমি পড়েছি গলায়। সেই রাধার গুণ গাইলে পরে ভালো না লেগে আমার পারে, তাহলে রাধার ভালোবাসাটা কেমন একটা গানের ছন্দে কহিব সবাই। হ্যাঁ, সব দিয়ে দাও। দাঁড়ে দাঁড়ে না না দাঁড়ে দাঁড়ে রে রাধে। শোনো সখী ভালোবাসা বলে তারে গো, সখী ভালোবাসা বলে তারে।
সখী ভালোবাসা বলে তারে গো, সখী ভালোবাসা বলে তারে, সখী ভালোবাসা বলে তারে, সখী ভালোবাসা বলে তারে।
চাওয়া পাওয়ার আশা সকলই নাসিয়া, ও যে অকুলে ভাসিতে পারে গো।
ভালোবাসা বলে তারে গো, সখী ভালোবাসা বলে তারে।
এই রাধা প্রেমের কথা শুনে হ্যালো একটু কমে গেছে কেন? বড় আনন্দ আমি পেয়ে মনে, তাই দিয়েছি মাথা ঝুল। ইলেকট্রিকের জোর কি একটু কম এই জন্যে নাকি? জয় রাধে চেক। তাহলে রাধা প্রেম, যে প্রেমের গুণে গহন বনে হরি করি নাচে, যে প্রেমের কথা শুনে আমি আনন্দ পেয়েছি মনে, ঝুল দিলাম কি কারণে বললাম তোমার কাছে। চাওয়া পাওয়ার আশা সকলই নাসিয়া, ও যে অকুলে ভাসিতে পারে গো।
আরে ভালোবাসা বলে তারে গো, সখী ভালোবাসা বলে তারে।
জাতি কুলমান সব করে দান, একটু বাড়বে আউটে, ওরে সাজিয়া কলঙ্কের হারে
কলঙ্কের হারে।
সখী রে। ও ও সখী রে, জাতি কুলমান সব করে দান, সাজিয়ে কলঙ্কের হারে, ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান।
ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান।
ধর্ম ধর্ম তার ধর্ম
ধর্ম ধর্ম
হরি হরি বল, হরি হরি বল।
ধরে মা, ধরে মা, ধরে মা, ধরে
তার ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান,
ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান।
পরানো বধূ আরে তরে গো।
ভালোবাসা বলে তারে গো সখী, ভালোবাসা বলে তারে।
এই জন্য রাধাকৃষ্ণ প্রেমকে অনেকে ব্যভিচারী প্রেম বলে। বাহ, দেখে নাও সুরটা। এই যে ব্রজ প্রেম, নিন্দুকেরা একে ব্যভিচারী প্রেম বলে। তাদের বাহ্যিক জগতের চোখে তারা যেটা দেখে যে শ্রীকৃষ্ণ গভীর নিশীতে বাঁশি বাজিয়ে পরের ঘরের বধূকে এনে হ্রাস করেছে। দেখেন না কতগুলো দুর্মুখ এখন জন্ম নিয়েছে, কীর্তনিয়া সেজে এইগুলো কি বাজে বাজে ভাবে বলছে, যাদের নামগুলো উচ্চারণ করতে আমি ঘৃণা বোধ করি। বুঝতে পারছেন তো? কোনটায় যেন টোন একটু বেশি আছে, ওই জন্য কিলকিল করে উঠতেছে। টোন বাড়াতে নাই, ভলিউম বাড়াতে হয়। এই জন্যে পরমশ্রদ্ধেয় প্রয়াত গুরুদেব রসিকবাবু বলতেন, তোমারে করিমানা যে পর্যন্ত হাতে নাগাল না পাও সে পর্যন্ত চুলকতি যাইয়ে না।
কাঠটা সব কয়টা বুঝো, দেখো কোনটা এক একটা করে, হয়তো যেটাই হচ্ছে তুমি সেটা হাত দিচ্ছ না। বেলা ঢোল
হ্যালো হ্যালো হ্যালো।
আমার তো মনে হয় না, ঢোল তো ঠিকই আছে। বেলা কোনটা আমারটা? তাই দেও দি কলাম না, তুমি ঠিক মতো বুঝতেছ না। রাধে জয় রাধে। টোন কমালে তখন একটু ভলিউম দিতে হবে, টোনটা বেশি থাকলে চিকচিক করে কিলকিল করে উঠবে, মাইকের বদনাম হয় ওতে। তোমার বেহালাটা কম বাজছে কেন? বেহালা একটু ভলিউম দাও, টোনে হাত দেবা না, এই বক্সগুলোতে ভলিউম দাও আস্তে। আর শুধু ওই মনিটর বাড়াবা না, মাইকটা খুবই ভালো মাইক, নিঃসন্দেহে ভালো মাইক, একটু অ্যাডজাস্ট করতে পারলেই ঠিক আছে। এত বোতাম তো অ্যাডজাস্ট করাও খুব ধৈর্যের ব্যাপার না, এই জন্য একটা ইয়ারফোন লাগে, নিজে শুনতে হয়, একজন অ্যাসিস্ট্যান্ট লাগে, বাইরে গিয়ে শোনাতে হয়, দেখ তো কোনটায় কেমন শোনা যাচ্ছে। পাগল বিজয় সরকারের গান আছে, নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান, তোর গান হলে তোর মনের মতো সকলের জুড়াবে প্রাণ। সমস্ত যারা মাইক ম্যান তাদেরও উচিত মাইকটা সেটিং করে একটু বাইরে দিয়ে শুনে আসি কেমন শোনা যাচ্ছে। জয় রাধে। হ্যালো হ্যালো, আমারটা ভলিউম হবে একটু। রাধে জয় রাধে। ঠিক আছে। যে কথা বলতে গেলাম হঠাৎ ছিটকে এলাম। আমার গানের পথ কি তার ধর্মাধর্ম জ্ঞান হলো অবসান, এখান থেকে আসছে। সতীর ধর্ম কি? পতি সেবা করা, এটাই আমাদের শাস্ত্রে বলছে, তাই তো? তাহলে এই ধর্ম যদি গোপীগণ রক্ষা করত তাহলে কৃষ্ণের সঙ্গে রাস হতো। খুব ভালো করে বুঝেন। তাহলে তারা সতী ধর্ম বিসর্জন দিয়েছে, আবার তারাই পরম সতী, কারণ তারা জানে জাগতিক জগতের যে পতি, এ পতির যাবার সময় হলে আমার একটু বলেও যাবে না, দুই চোখ বন্ধ করলে আমি একা হয়ে পড়ব। কিন্তু আমরা যে পতির কাছে যাচ্ছি, বিশ্বপতি প্রাণ গোবিন্দ আমার, যে পতির কোনোদিন মৃত্যু হয় না। আমরা সেই জগৎপতির চরণে আশ্রয় নিয়েছি। আরে বাবা বাবা, এই জায়গাটা খুব সূক্ষ্ম জায়গা, একটুও নিচের কথা না কিন্তু এগুলো। যদি কোনো স্বামী স্ত্রীর সেই জগৎপতির দিকে টান বেড়ে যায় না, ওই স্বামীও তার বউ হয়ে যায়, ওই বউটাও তার বউ হয়ে যায়। এই জায়গায় দাঁড়িয়ে বলেছে এক কৃষ্ণ জগৎপতি আর সব প্রকৃতি। ওই যে গোসাইরা নারী নিয়ে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নাই। যদি প্রকৃতি স্বভাব পেয়ে যায় তাহলে প্রকৃতিকে নিয়ে ঘুরতে কোনো বাধা নাই। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমেরই তরঙ্গ। আহা, তাহলে পুরুষ দেহে প্রকৃতির স্বভাব ছোট, কিন্তু এই স্বভাবের যদি থাকে অভাব, তাহলে ঈশ্বরের কাছে দিতে হবে তার জবাব। বোঝা গেল? বহির্জগতে দেখবে ওরা ব্যভিচারী, কিন্তু ওরা তো আর জানে না নরনারী যে আমরা দুইজনই সেই প্রাণ গোবিন্দের সতী হয়ে ভজন করি। হরি হরি বলে না।
বল হরিবল।
আমি একদম খুব গুঁড়ো কথাগুলো বলে যাচ্ছি, তাই আমার গানের পর তার ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান,
ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান,
ধর্ম ধর্ম জ্ঞান হলো অবসান, পরানো বধুয়ার তরে গো।
ভালোবাসা বলে তারে গো সখী, ভালোবাসা বলে তারে।
যে মতি শ্রীরাধা নাশ করে বাধা, ওরে ভালোবাসে বধুয়ারে,
আরে ভালোবাসা বধুয়ারে,
সখী রে সখী রে।
ও সখী রে, যে মতি শ্রীরাধা নাশ করে বাধা ভালোবাসে বধুয়ারে, তার ভালোবাসার দাস হয়ে পিতবাস,
ভালোবাসার দাস হয়ে
তার ভালোবাসার দাস, তার ভালোবাসার দাস, তার ভালোবাসার দাস হয়ে পিতবাস,
ভালোবাসার দাস হয়ে
তাই গৌর হল নদে পুরে গো।
ভালোবাসা বলে তারে গো, সখী ভালোবাসা বলে তারে।
ঠাকুর ভবা পাগলা কয় আয় রে রসিবায়, ধরবি যদি অধরারে। ঠাকুর ভবা পাগলা, ভবা পাগলা কয়, ভবা পাগলা কয়, ভবা পাগলা কয় আয় রে অসীমায়, ও তুই ধরবি যদি অধরারে। সে প্রেমেরই নাগর রসেরই সাগর,
প্রেমেরই নাগর রসেরই সাগর,
সে প্রেমেরই নাগর রসেরই সাগর,
প্রেমেরই নাগর রসেরই সাগর,
রসেতেই বাস করে গো।
ভালোবাসা বলে তারে গো, সখী ভালোবাসা বলে তারে।
সেই ভালোবাসার কাছে ঋণী হয়ে আমি কৃষ্ণ শ্যামরায় গৌর হয়ে নদে এলাম ঋণ শোধিবার দায়। সেই রাধা প্রেমের কথা শুনে গো আমার ভালো লাগলো মনে, ঠিক ঠিক বলিয়া মাথা ঝুল দিলাম সে কারণে। তাহলে যে প্রশ্নগুলো ছিল তার জবাবগুলো পাচ্ছেন তো আপনারা নাকি? জোরে বলুন, পাচ্ছেন কি না পাচ্ছেন না? যতক্ষণ জবাব না পাবেন ততক্ষণ আমাদের দিয়ে জবাব দেওয়াতে হবে। আমি একদম পাই টু পাই জবাব দিয়ে যাই, কারণ আমার অভ্যাসটাই তাই। কখনো আসরে একটা জবাব বাকি থাকলে আমার বিছানায় শুয়ে ঘুম হয় না রাত্রি।
আর একটা প্রশ্ন আছে, বলে গৌর নিতাই দুই ভাই তোমরা, আরে দুই দিকেতে গেলে কলির জীব কার নৌকায় উঠবে তুমি যাও বলে। এরা সন্ন্যাসী হবে না গৃহবাসী হবে গো, তাই শুনিতে চাই। সবসময় খোঁচাস কেন? সেই কথা বলো তুমি শচীর নিমাই। কাটা কাটা হবে। আতায় গিলিয়ে দেয় দেখিস, সাদা সাদা জামার আতায় গিলিয়ে দেয়, গিলিয়ে বোঝো তো, কুচি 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 করে আছে না সাদা সাদা জামাই। যদি ওই গিলিয়ে সারা জামাই দেয় তাই গায়ে দেওয়া যায়। গিলিয়ে দেওয়ার জায়গা আছে, সেই জায়গা গিলিয়ে দিলি ভালো দেখা যায়, তাই না? জম্বের বস্তার তো সব সমান, গিলে দিতেই তাহলে তাই মানে আত এত পাতলা বানাই ফেলাইছে, আত্মুর বুড়ি হয়ে গেছে আর কি। এই জন্য তাল আছে, তার দুন আছে, তার চৌদুন আছে, তারপরে আবার সমানে আসতে হবে। এই বোধটা হচ্ছে সবচাইতে বড় জিনিস। এই যে ঢোলটা বাজাচ্ছে, ধিন্না তাক তা তা জাগ যা যা ধিন্না তাক তা তা ধি ধি ধা ধা ধিন্না তি তা না ধিন তাক ধিন্না ধিন তাক ধিন্না ধিন তাক ধিন্না ধিন তাক ধাক কেটে তেটে নাক তেটে তেটে ধাক তেটে তেটে নাক তেটে তেটে ধাক তেটে তেটে নাক তেটে তেটে ধাক তেটে তেটে নাক তেটে তেটে। বাজাও ডাবল। হ্যাঁ আবার সিঙ্গেল আসবে। সবসময় যদি কুচু কুচু করতে থাকে, কথা বোঝা গেল? এটা হচ্ছে সবচাইতে বড় জিনিস।